Hello friends, welcome to Madhu's World. তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো লাড্ডু আজকে নিয়ে চলে এসেছে বাড়িতে, দেখো পাখি। পরের দিন সকালবেলা দেখি পাখিগুলো এইভাবে চুপচাপ বসে আছে। মানে ওদেরকে যখন থেকে আনা হয়েছে তখন থেকেই ওরা প্রচণ্ড ভয় পাচ্ছিল। রাত্রিবেলা তো ঘরেই ছিল, যেহেতু ঠান্ডা ছিল। আর সকালবেলাতে এরকম জানলার মধ্যে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু ওরা দেখো একটু একটু করে কিন্তু খুশিই হচ্ছিল। তার আগে প্রচণ্ড ভয় পাচ্ছিল, আর ভয়েতে ওরা সবাই এক জায়গাতে চুপচাপ বসেছিল। ওই যে একটু খাঁচাটার ওপরে হাত দেওয়াতেই ওরা আবার ভয় পেয়ে গেল।
গোটা রাত ওরা কিচ্ছু খায়নি, মানে আগের দিন আনা হয়েছিল সন্ধেবেলা, তখন থেকে পরের দিন এই এখনও সকাল তখন নটা বাজে, এই অবধিও ওরা কিচ্ছু খায়নি, এক জায়গাতে এক কোণাতে বসেছিল। সকালবেলা জানলাতে রাখাতে ওরা তাও একটু চারপাশটা দেখছিল, ওদের ভালো লাগছিল। তাও আমরা তো ভয়ই পাচ্ছিলাম যে খাচ্ছে না কেন, একদমও কিচ্ছু খায়নি, ওইভাবে খাবার পড়েছিল। অথচ অন্য সময় মানে আমার যেমন আমার বাড়িতে অনেক দিন ধরে পাখি আছে, খেতে দিলে যেমন ওরা খেয়ে নেয় সাথে সাথে, এরা কিন্তু এরম করছিল না। আসলে প্রথম দিকে ওরা প্রচণ্ড ভয় পায় নিয়ে আসলে, তারপরে আস্তে আস্তে কিন্তু যখন চিনে যায় তখন আর ভয়টাও কেটে যায়। পাখিগুলোর কালারগুলো কিন্তু অসাধারণ ছিল, এত সুন্দর। এটা দেখো ব্লু আর হোয়াইটের কম্বিনেশনে কি সুন্দর বডি কালারটা। এই দেখো এবার ওরা খাওয়া স্টার্ট করেছে, দেখতে পাচ্ছ? মানে ওরা আগের দিন থেকে সন্ধে থেকে শুরু করে পরের দিন বারোটা অবধি কিচ্ছু খায়নি ভয়ে, এত ভয় পাচ্ছিল। কিন্তু তারপরে এই যে জানলাতে কিছুক্ষণ রাখার পরেই কিন্তু আমরা দেখলাম যে আস্তে আস্তে ওদের ভয়টা কাটছে। আর ভয়টা কাটার পরে তারপরে দেখলাম একটা সময় যে আমরা ঘর থেকে বেরিয়ে গেছিলাম, সবাই ফাঁকা ছিল, হঠাৎ এসে দেখি মানে এইভাবে খাচ্ছে, দেখো সবাই মিলে একসাথে, মানে চারজন মিলে একটা বাটি থেকে এইভাবে খাচ্ছে। মানে তখন কিন্তু ওদের ভয় আর কিচ্ছু ছিল না, আমরা কাছে গেলেও ভয় পাচ্ছিল না, মানে তখন তো ওরা চিনে গেছিলো। আর এত ওদের খিদে পেয়েছে যে এইভাবে খাচ্ছে ওরা, না হলে কিন্তু সামনে গেলেই এভাবে ক্যামেরা নিয়ে সামনে দাঁড়ালে কিন্তু ভয়েতে ওরা পালিয়ে যায়, কিন্তু সেটা কিন্তু করলো না, মানে এতটাই ওদের খিদে পেয়েছিল। যাই হোক, তবে পাখিগুলো কিন্তু আজকে থেকে আমাদের বাড়ির এক সদস্য হয়ে গেল। তবে এই পাখিগুলো কিন্তু আমার না, পাখিগুলো কিন্তু লাড্ডুর। লাড্ডু নিজের বাড়িতেই রাখবে, কেয়ার করবে, খেলবে। যেহেতু রায়া দিদির বাড়িতে পাখি আছে, ওরও পাখি লাগবে, সেই কারণেই নেওয়া। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভ্লগে।